আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সনের চমৎকার কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো। ফোর পিস গাউন থাকবে, তারপর জাপানি সিল্ক থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দেখতেই পাচ্ছেন আজকে কি পরিমাণে ড্রেস দেখাবো। তো শুরুতেই একদম হচ্ছে আলিয়া কাট দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। পুরো হাতাটা কিন্তু কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, পুরো প্যানেলটা হচ্ছে র্যাফেল করা, তাই না?
জি,
আর এগুলো কিন্তু একদম হচ্ছে লাক্সারি ড্রেস। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে কলি কাটা, খুব সুন্দর।
বাটার সিল্কের
ওড়নাটা দেখাই, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু খুব সুন্দর একটা জর্জেট ওড়না এবং হচ্ছে দুই পাশে কিন্তু কাটার করা, ঠিক আছে?
অনেক বড় ওড়না,
চমৎকার একটা ওড়না জর্জেটের ভিতরে। প্রাইস কত?
প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। কালার কয়টা আছে?
এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন চোদ্দোশো দিলাম।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে?
কালার দুইটা, একটা কালার
কালার হবে টোটাল দুইটা। এগুলো বডি কত আছে?
বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে একদম লাইট পেস্ট কালার।
হ্যাঁ
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই হলো জামা,
প্রাইস সেম। এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্ট,
ওকে, এ হচ্ছে ওনাটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
Price same.
Price same. হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, একদম মানে লাক্সারি একটা ড্রেস দেখাবো। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে আছে, সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
হুম,
কাপড়টা হচ্ছে লাক্সারি শিফন। এই যে দেখেন জামা ওড়না সেম কাপড়।
কত বড় ওড়না দেখছেন, ঈদ কালেকশন।
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে?
এই হলো প্যান্ট,
যারা বাজেট ফ্রেন্ডলি ঈদ ড্রেস চাচ্ছেন, মানে ঈদের মেইন ড্রেস, তাদের জন্য। প্রাইস কত এটা?
এটা প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার কয়টা?
এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা বেচে, আমরা ষোলোশো পঞ্চাশ টাকা বেচি। কালার তিনটা কালার, এই একটা কালার,
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই হলো ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও খুব সুন্দর একটা হিট একটা ওড়না।
ওড়নাটা, এই হলো প্যান্টটা,
এই হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্ক। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। এই
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
ছেচল্লিশ বডি। এই হলো প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, হুম সেম, এই যে ওড়নাটা, হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, দেন হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম। এ হচ্ছে ওড়নাটা, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু লাখনৌ থ্রি পিস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি লাখনৌ কাজ করা হবে, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স, নিচে কিন্তু কাটার করা।
হুম
এই লাখনোটা এত এত ডিমান্ড, মানে এটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ডিজাইনার লাখনৌ পাবেন আপনারা।
এলো, হ্যাঁ,
মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে? পুরো প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন, অল ওভার কাজ।
এই হলো ওড়নাটা।
এই হচ্ছে ওনাটা, ওটা কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা, কাটার করা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার কয়টা আছে?
এটা কালার দুইটা আছে, এটা দাম আছিল বারোশো পঞ্চাশ, বুঝছেন?
আচ্ছা, মানে আজকে সবই লসে দিচ্ছেন।
এখন আর সবই লসে দিচ্ছে এগুলো খালি।
আজকের মানে দোকান খালি একটা অফার চলতেছে, দোকান খালি অফার।
হ্যাঁ, এইটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই হলো, এই হলো প্যান্টটা, প্যান্টটা, এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, দাম মাত্র এক হাজার পঞ্চাশ। আমাদের সবচেয়ে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে, একদম আনারকলি প্যাটার্নে প্যানেলে কাজ করা থাকবে।
আমার কলি ছয় ছয় কলি ছয় কলি।
আচ্ছা এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা কটন, রং কষের গ্যারান্টি আছে তাই না?
এই হলো প্যান্টটা, রং একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কস।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস গাউন।
দেখছেন নামাজি ওড়না, কত বড় ওড়না, প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা।
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এক হাজার টাকা। কালার কয়টা?
কালার দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন।
দুইটা। হুম,
এটা হচ্ছে মিষ্টি কালার, মানে একদম হিট হিট কালেকশন, চাইলে অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন।
কালার। এই হলো ওড়নাটা, হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা সেম মাত্র এক হাজার টাকা।
এটা হবে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস সেম এক হাজার টাকা।
এগুলো টাকা ছিল, এখানে এক হাজার টাকা দিচ্ছি।
ওকে
আরেকটা ড্রেস আছে এইটা, এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর একটা নায়রা কাট।
এটা নায়রা কাট,
এটা হবে স্যামসাং কটন, ইন্ডিয়ান স্যামসাং কটনের ভিতরে।
জি। আর এই হলো আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা একদম পিওর শেডের ভিতরে একটা ওড়না পাবেন।
হ্যাঁ, ওড়নাটা অনেক সফট। আর এই হলো প্যান্টটা, হ্যাঁ, দাম মাত্র আটশো টাকা।
আর এটা হচ্ছে এটার প্যান্টটা। আচ্ছা আটশো টাকা। কালার কয়টা আছে?
কালার একটা কালার এটা। আর একটা ড্রেস আছে এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, একদম পার্টি একটা ফোর পিসের কালেকশন তাই না?
পার্টি ফোর পিস, হাতায় কাজ করা কত সুন্দর।
হাতায় কাজ করা।
এই হলো প্যান্ট, প্যান্টে কাজ করা।
এটা হচ্ছে এটার প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে, দেন হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, অল ওভার কাজ করা।
আর এই ওড়নাটা দেখেন, হ্যাঁ, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা দিলাম।
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
এখন দেখবো এই যে আমাদের সবচেয়ে বেশি
সব থেকে হিট, মানে এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, বাট মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে? ডিজাইনগুলো ইন্ডিয়ান, পুরো প্যানেলে কিন্তু মোটা করে প্যানেল করা আছে।
এই হলো প্যান্ট,
আর এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, বাটার সিল্ক, নিচে মোটা করে কিন্তু প্যানেল করা।
হ্যাঁ, আর একটা ওড়না দেখাই দিই না, এই হলো ওড়না,
সবগুলো ড্রেস কিন্তু একদমই হচ্ছে আপনাদের পছন্দের ড্রেসগুলো থাকবে আজকের ভিডিওতে, সবগুলো অফার। প্রাইস কত এটা?
এটা মাত্র আটশো টাকা,
আটশো টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ, একটা কালার,
এটা হবে বাসন্তী কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সামনে বসন্ত আসছে তো এই জন্য এই এই হচ্ছে ওড়না, ওড়নাটা মাত্র আটশো টাকা।
আচ্ছা এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম আটশো টাকা।
এইটা হচ্ছে মিষ্টি কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্ট, প্যান্ট, হ্যাঁ, এই গেল এইটা, এইটা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু বুটিক্সের থ্রি পিস দেখাবে। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন।
হুম
এটা হবে একদম কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি।
হুম, এই একটা ওড়না, একটা ওড়না দেখাবো না, একটা ওড়না দেখাই দেই।
আর এই হচ্ছে ওড়না, খুব সুন্দর একটা ওড়না কিন্তু, এই যে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কটনের পার্টি ওড়না পাবেন।
এই
প্লাস প্যান্টটা হবে বাটার সিল্ক প্যানেল করা।
হুম,
প্রাইস কত এটা?
এই প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, কালার আছে সাতটা।
আচ্ছা কালার কয়টা আছে?
এই যে হুম, এই একটা কালার,
এটা একটা কালার, এটার সবগুলো কালারই কিন্তু সুন্দর এবং হচ্ছে হিট কালার, ঠিক আছে?
হুম হুম,
এটা হবে সি গ্রিন, সালোয়ার সবগুলো ম্যাচিং, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, সাতশো টাকা।
এই হচ্ছে ওড়না, চুয়াল্লিশ, হ্যাঁ, সাতশো সাতশো টাকা, হ্যাঁ, পঞ্চাশ টাকা এবার অফার।
আচ্ছা এটা হবে অলিভ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এটা অলিভ কালার, এই হলো প্যান্ট, এই ওড়না,
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না,
একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে কলিজা কালার,
হুম, এই যে ওড়না, এই হলো প্যান্ট, সাতশো সাতশো সাতশো, হ্যাঁ পঞ্চাশ টাকা বাদ।
এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে সেম সাতশো টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো ওড়না,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই হলো প্যান্ট, এই একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
ব্ল্যাক কালার, এই হলো ওড়না, এই হবে প্যান্ট। আর একটা কালার আছে ক্রিম কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার। প্রাইস থাকবে সেম অনলি সাতশো টাকা।
সেম মাত্র সাতশো টাকা। হ্যাঁ এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট, হুম সাতশো টাকা।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট।
এই টু পিস,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি সিল্কের চমৎকার এটা টু পিসের কোর্স সেট। এগুলো কিন্তু কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর কিছু কালেকশন।
হুম পিছনে আর লম্বা আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ আছে লম্বা।
আচ্ছা কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোর ঘেরটা দেখেন খুব সুন্দর দেখেন।
এই হলো প্যান্ট, কত বড় ঘের, হুম দাম মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকবে সাতশো টাকা।
হ্যাঁ একটা কালার
এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
চুয়াল্লিশ, একটা কালার, হুম এই হলো প্যান্ট,
এগুলো রং কষের গ্যারান্টি আছে।
এটা কালার সাতশো টাকা।
সাতশো টাকা। এটা একটা কালার, এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
একটা কালার, কালার, হ্যাঁ আর একটা কালার,
এটা একটা কালার, এটা দেখেন এটা হচ্ছে একদম রংধনু, তাই না? আলপনা ডিজাইন করা।
হ্যাঁ আলপনা, আলপনা ড্রেস, হ্যাঁ এটা এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আর এখন দেখাবো রাজস্থানি, এই
ওকে, এখন লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছে রাজস্থানি বুটিক্স। এটা কাপড়টা কিন্তু হবে সিল্কের ভিতরে, মানে এগুলো জাপানি সিল্ক।
হ্যাঁ হুম
ওড়নাটা হবে একদম পিওরের খুব সুন্দর একটা ওড়না, চারপাশে বর্ডার করা আছে, ঠিক আছে।
অনেক বড় ওড়না। হ্যাঁ এই প্যান্ট, এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দেন হচ্ছে আচ্ছা এই হচ্ছে এটার ওড়না কালারগুলো, ঠিক আছে।
দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ, চুয়াল্লিশ। হুম এই হলো ওড়না।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।